বড় একটি দেশের পরিবর্তন এসেছে। 36শে জুলাই নিয়ে মানুষের আবেগ এখনও রয়েছে। এটা অবশ্যই কিন্তু এই নামটা বর্তমান টাইমের জন্য 100-তে 100 আমি মনে করি। বাট ইন ফিউচারে কিন্তু এই নামটা আমার কাছে মনে হয় না দিলে ইন ফিউচারে এই নামটা থাকবে। এই 2 লক্ষ শিক্ষার্থীদের জন্য বা 7টি কলেজের শিক্ষার্থীদের জন্য কোন বিশ্ববিদ্যালয় হলে বা কোন নামটি হলে ভালো হয় আপনারা কমেন্টে জানাতে পারেন। 2 লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ কিন্তু এদিক সেদিক ঘোরাফেরা করছে। বর্তমান সময়ে তোমরা সবাই জানো 7 কলেজ নিয়ে কিন্তু অনেক আন্দোলন হচ্ছে, অনেক ধরনের কথা চলছে, অনেক পজিটিভ আছে, অনেক নেগেটিভ দিকও কিন্তু এই আন্দোলনের মধ্যে রয়েছে। যেমন হচ্ছে 7টি কলেজ যখন একসাথে একটি বিশ্ববিদ্যালয়ের আন্ডারে ছিল, তারা কিন্তু অনেক ধরনের ফ্যাসিলিটিস পেয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু যারা হচ্ছে ওই 7 কলেজে পড়েও সরাসরি ঢাকা বিশ্ববিদ্যালয় নামটা ব্যবহার করেছে, সেই নিয়েও এক ধরনের কিন্তু দুজনের মধ্যে হচ্ছে মতান্তর রয়েছে। তো ওদিকে না যাই, বর্তমানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডারেও কিন্তু তারা নেই, এখন পর্যন্ত কিন্তু একদম স্বতন্ত্র অবস্থায় রয়েছে 7টি কলেজ। এখন এখানে বড় একটি প্রবলেম হচ্ছে তিতুমীর কলেজ আবার হচ্ছে এই 7টি কলেজের সাথে থাকতে চায় না, তারা হচ্ছে একা একটি বিশ্ববিদ্যালয় দাবি করছে। এখন দেখেন, তিতুমীর কলেজ যদি দাবি করে একটা বিশ্ববিদ্যালয় দেওয়ার কথা এবং ঢাকা কলেজও যদি দাবি করে একটা বিশ্ববিদ্যালয় দেওয়ার কথা, ও সে ইডেনও যদি দাবি করে, কারণ এগুলো কিন্তু তিনটাই বড় বড় কলেজ, সরকারি কলেজ। সো এই কলেজগুলো দাবি করলে স্পেশালি অনেকগুলো বিশ্ববিদ্যালয় হয়ে যায়। আমার কাছে মনে হয় বাংলাদেশে এমনি যতগুলো বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয়গুলোতে হচ্ছে গবেষণা পাশাপাশি বিভিন্ন যে ফ্যাসিলিটিসগুলো রয়েছে, এটাই হচ্ছে ভালোভাবে তারা দিতে পারছে না সরকার। এই সরকার না, আগের সরকারের কথাও আমি বলছি। আজকের এই ভিডিওতে যে ইস্যুস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইউজিসির যে মিটিংয়ে ছিল ওইখান থেকে একটি নাম ঘোষণা করা হয়েছে বা প্রস্তাবনা করা হয়েছে, সেটা হচ্ছে জুলাই ৩৬ বিশ্ববিদ্যালয়। এই নামটি কেমন হবে সেই ব্যাপারে যদি একটু কথা বলি, এখানে শিক্ষা উপদেষ্টা থেকে শুরু করে সবাই নাকি এই নামের প্রতি পজিটিভ দেখিয়েছে। আমিও কিন্তু পজিটিভ দেখিয়েছি বর্তমান টাইমে, কিন্তু এই বর্তমান টাইম কিন্তু আগামী 10-15 বছর কিন্তু থাকবে না। বড় একটি দেশের পরিবর্তন এসেছে, 36শে জুলাই নিয়ে মানুষের আবেগ এখনও রয়েছে। এটা অবশ্যই কিন্তু এই নামটা বর্তমান টাইমের জন্য 100-তে 100 আমি মনে করি। বাট ইন ফিউচারে কিন্তু এই নামটা আমার কাছে মনে হয় না দিলে ইন ফিউচারে এই নামটা থাকবে, কেননা এটা কিন্তু পরিবর্তন আসবেই দেশে। যতই স্বৈরাচারী করুক অথবা যতই ভালো কাজ করেন না কেন, আমরা বাঙালি বেশি দিন কিন্তু কাউকেই ভালো লাগে না। হয়তো আগামীতে এই 36শে জুলাইয়ের এগেনস্টে পার্টিও কিন্তু ক্ষমতায় আসতে পারে, তখন কি হয়ে যাবে, তখন কিন্তু আবার নামটা পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ এই 7 কলেজের শিক্ষার্থীরা কিন্তু শুধু প্যাচের মধ্যেই থেকে যাচ্ছে বা থেকে যাবে। কেন? তারা কিন্তু হচ্ছে বিভিন্ন সরকারি কলেজ নিজেরা চলতো, সরকার একটা ডিসিশন নিল 7টি কলেজে নিয়ে আসার জন্য, সেটাও কিন্তু হচ্ছে তার একটা ঝামেলা পাকাইলো। ঢাকা বিশ্ববিদ্যালয় অধীনে নিল, সেখানেও কিন্তু এক ধরনের ঝামেলা এখনও রয়ে গিয়েছে। এখন তারা বিশ্ববিদ্যালয়ে চাচ্ছে। তো সব মিলে কিন্তু তারা কিন্তু একটি প্যাচের মধ্যে দিয়ে আছে। তো আমার কাছে মনে হয় এই বিশ্ববিদ্যালয়ের নাম যদি ফাইনালি ফিক্সড করা হয়, আগামী 10 বা 15 বছর পর কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের নামটা নাও থাকতে পারে। আপনারা জানেন বাংলাদেশে কিন্তু প্রায় 14টা 15টা কিন্তু বঙ্গবন্ধুর নামে বিভিন্ন ইউনিভার্সিটি কলেজ ছিল, মেডিকেল কলেজ ছিল, সেটা কিন্তু এখন নাই। মানে একটা টাইমের নাম ছিল, সেটা চেঞ্জ করে ফেলছে। তো এই পরিবর্তনটা কিন্তু সব সময় আসবে। তো এমন একটি নাম হওয়া উচিত যেটা হচ্ছে সব সময় একদম নিজস্বতা বহন করবে, অর্থাৎ কোনো ধরনের কোনো কন্ট্রোভার্সিয়াল কোনো কিছু হবে না। সেটা আমি মনে করছি গত কয়েক বছর ধরে বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে। অবশ্যই যারা মিটিং করেছে তারা কিন্তু স্পেসিফিকভাবে কিন্তু চাপায়া দেয় নাই, শিক্ষার্থীদের প্রস্তাবনা দিবে, শিক্ষার্থীরা যদি রাজি হয় তাহলে এই নামটি করণ করা হবে। বাট আমি একটা ফেসবুক পোস্ট দিয়েছিলাম আমার ব্লগে, তখন কিন্তু একজন শিক্ষার্থী যার প্রোফাইলে আমি গেলে দেখলাম সে ঢাকা কলেজের শিক্ষার্থী, তারা হয়তো বা কিছু নাম তারা হচ্ছে দিয়েছে, তার মধ্যে অন্যতম একটি নাম তারা মেনশন করেছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা বিশ্ববিদ্যালয়। তো এই নামটা কমেন্ট করেছে, হয়তো বা এই নামটা দিলেও কিন্তু দেওয়া যেতে পারে। বাট আর একটা ব্যাপার কিন্তু রয়েছে, আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা কেন্দ্রীয় কলেজ বা কেন্দ্রীয় ইউনিভার্সিটিও কিন্তু রয়েছে। তো দুইটা নাম কিন্তু হওয়া যাবে না। তো অবশ্যই এমন একটি নাম দেওয়া হোক যেন এই শিক্ষার্থী 2 লক্ষ শিক্ষার্থী যেন হচ্ছে ভবিষ্যতে কোনো ধরনের কোনো সমস্যা না হয় এবং এখন যারা অ্যাডমিশন নেবে তারা যেন কোনো ধরনের কোনো সমস্যায় না পড়ে। তো যাই হোক, ইউজিসি একটি প্রস্তাবনা দিয়েছে, শিক্ষার্থীরা একটি প্রস্তাবনা দিয়েছে। আসলে এই 2 লক্ষ শিক্ষার্থীদের জন্য বা 7টি কলেজের শিক্ষার্থীদের জন্য কোন বিশ্ববিদ্যালয় হলে বা কোন নামটি হলে ভালো হয় আপনারা কমেন্টে জানাতে পারেন।